গাছ লাগানোর আগেই এক একটা গাছে দেখেন প্রায় 1 থেকে 2 কেজি ওজনের আম কিন্তু এই গাছে ঝুলতেছে। আসলে এই গাছগুলা কিন্তু আসলে এখনও লাগানোই হয়নি, দেখেন এইগুলো এখনও চারা আছে। এই যে এই গাছটা যদি একটু দেখাই, একটু কাছে থেকে দেখান, এই যে দেখেন এই ছোট্ট 1.5 ফিট একটা গাছ, 1.5 ফিট একটা গাছের ভিতরে দেখেন এই যে আমটা ঝুলতেছে, এই আমটার ওজন হবে প্রায় 1.5 কেজি, 1 থেকে 1.5 কেজি হবে এটা শিওর। এই যে দেখেন একটা চমৎকার আম, এটার নাম দেখতে পাচ্ছি যে এটা ব্যানানা। ব্যানানা মানে এটা কলার মতো দেখতে, আসলে সেই রকমই একটা আম। আর কি চমৎকার দেখেন এই যে ছোট্ট একটা একটা গাছ, এটা এই গাছটা দেখেন আমার মানে 3 ফুট হবে, বুক সমান আর কি, 3 ফুট গাছে দেখেন আম ঝুলতেছে। আর এই সাইডে দেখেন, এই সাইডে যদি একটু দেখাই আমি, একটা ছোট্ট আম গাছের চারা, এই যে আম গাছের নিচের এই অংশ দেখেন মাটি, এখানে অল্প একটু মাটি, এই মাটি থেকেই এই চারাটি হয়েছে। আর এই চারার দেখতে দেখেন প্রত্যেকটা চারার ভিতরে 2 3টা 4টা 5টা এরকম আম ঝুলতেছে। এই আমটা দেখেন ভাই, এই আমটা একটু কাছে থেকে দেখান, এই আমটা কতটুকু হবে? এটা মনে হয় 1 কেজির উপরে হবে। তো আসলে এটা নাকি জাপানি আম নাকি বলে। তো প্রত্যেকটা আমের নাম এবং এই চারার দাম আপনাদের জানানোর চেষ্টা করব আমি। এখানকার নার্সারি মালিক যে আছে তার সাথেও কথা বলবো। তার আগে একটু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই পাশে ভাই, এই পাশে আর একটু দেখাই। তো আমার লাইফে আমি এই গাছগুলো আমি আমার লাইফে প্রথম দেখছি যে ছোট্ট ছোট্ট গাছে এত বড় আম। এই যে দেখেন এই যে গাছটা, এই যে চারা, এই যে দেখেন গোড়ায় যে মাটিগুলা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এই সহ নিয়ে আপনি আপনার এলাকায় লাগাইতে পারবেন। এই ছোট্ট চারার ভিতরে দুইটা আম আছে দেখেন, এই দুইটা আম প্রায় 1.5 কেজির উপরে হবে। তারপরে এই যে এখানে দেখেন একটা আনকমন আম। তো সত্যি মানে এটা যদি সরাসরি কেউ এসে দেখেন সত্যি অবাক হবেন যে এরকম ছোট্ট গাছে কিভাবে, এই যে দেখেন এই সাইডে একটু দেখান, তারপরে ওই সাইডে একটু দেখান, ওই পাশে দেখান, এই একটা আম, এই যে এই একটা আম দেখেন কি চমৎকার দেখেন। তা আসলে গাছ লাগানোর আগেই যদি নার্সারিতে এসে দেখি যে গাছে ঝুলতেছে অসংখ্য আম, তা সে আমগুলা মানে আনকমন আম, আনকমন বলতে বাজারে আমরা যেইগুলা বিক্রি হতে দেখি সেই ধরনের আম না, এটা কিন্তু একটু ভিন্ন টাইপের। তা আসলে এইগুলা নাকি অনেক দামি আম, যা আর কি শুনলাম। আপনাদের নার্সারিতে যে ভাই এই যে এই গাছগুলা দেখে আমি তো সত্যিই মানে চমকে গেছি ভাই, যে এখনো গাছ লাগানো হয় নাই সেই গাছে দেখেন 1 কেজি 1.5 কেজি ওজনের আম। এই যে এখানে বিভিন্ন রকমের আম আছে। তা আমি এটা আমার দর্শকদের দেখাইলাম। তো এখন এটা অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে ভাই এগুলা কোথায় পাওয়া যায়, কত করে বিক্রি করে এবং কি জাতের আম, সেই বিষয়টা যদি আপনি একটু বলতেন। এই যে এখানে যে আমটা দেখতে পাচ্ছি, এই যে এটা এটা কি আম আর এটার দাম কত, আপনি একটা একটা করে একটু দেখান আর আমাদের একটু বলেন।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটার দাম হচ্ছে 1200 টাকা।
মানে গাছের চারার দাম।
এটা পাকলে প্রচণ্ড মিষ্টি এবং কাঁচা একটু টক হয়। আটি হচ্ছে এরকম গাছের পাতার মতো পাতলা।
এটা হচ্ছে কিং অফ চাকাপাত, চাইনিজ আম। এটার দাম হচ্ছে 1200 টাকা। এটাও কিং অফ চাকাপাত।
এটা কি ভাই যে এটার কি এত বড় বড় আমই হবে গাছ লাগানোর পরে?
এটার ওজন হবে হচ্ছে আপনার 1 কেজি 400 থেকে 1.5 কেজি সাইজ মতন হবে।
আচ্ছা, এই বিষয়টা আমি একটু বলি। আচ্ছা, এই যে এই গাছের গোড়াটা একটু দেখান। এই যে ভাই, এইটুক মাটিতে এই যে দুইটা আম হয়েছে, এক একটা আম 1 কেজি 1.5 কেজি করে হবে, তো এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কিন্তু অল্প একটুখানি গোড়া, এই যে এটার একটা শিকড়ও যায় না। এটা কলপের গাছ, এই দেখেন এখানে আছে কলপ করা। এই গাছটা বয়স হচ্ছে 2 বছর।
হ্যাঁ, তো এই 2 বছরে এই আম ধরছে।
গত বছর এটা আম ছিল, এবং এটা শুধু এই যে দুইটা আম সেটা না, এই ডালগুলোই প্রত্যেকটাই আম ছিল। এই যেগুলো ডাল দেখছেন এগুলো প্রতিটাই আম ছিল।
ওহো,
এই গাছটাই 14টা আম ছিল।
আচ্ছা, এই চারাগুলো কত বিক্রি করেন?
এগুলো হচ্ছে 1500 টাকা পিস।
1500 টাকা পিস বিক্রি করেন।
চাকাপাত বড় সাইজটা 1500 টাকা পিস।
আর ওই পাশে আরো কয়েকটা আমের ইয়ে দেখতেছি, ওইটা কি?
এটা হচ্ছে কিউজাই কাঁচা মিষ্টি আম,
এটা কাঁচা মিষ্টি।
এটারও ওজন হয় 1.5 কেজি সাইজ।
তারপরে আর কি কি আমের চারা আছে আপনাদের কাছে? এই একটা আম দেখতে পাচ্ছি, অনেক ছোট ছোট আম মনে হয় এটাই।
আসেন, এটা হচ্ছে চ্যাংমাই। এটা সাইজ হয় 1 কেজি 800 গ্রাম 700 গ্রাম ওজন হয়।
আরে সর্বনাশ ভাই, এইটা আসলে মানে এই জায়গার সর্বোচ্চ বড় আম মনে হয় এইটাই নাকি?
এটা কাঁচাও মিষ্টি না, না, এটা আরও বড় আম আছে, এর থেকে বড় আম আছে, এর থেকে বড় আম আছে।
এর চাইতেও বড় আম আছে?
এবং আমাদের প্রতিদিনই আপনার 20টা 30টা গাছ চলে যায়।
দর্শক, আসলে এই যে দেখেন, এই যে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট গাছ, এইটার ভিতরে এই যে একটা আম, এটা মনে হয় 1.5-2 কেজি হবে। আসলে এটা ওজন করে দেখাতে পারতেছি না, কিন্তু আনুমানিক বলতেছি 1.5-2 কেজি হবে। এটা আবার দেখেন এই রশি দিয়ে বেঁধে রাখছে এটা। দর্শক, আসলে এই যে এখানে আমের চারা সহ বিভিন্ন ধরনের চারা কিন্তু এখানে আছে। তো আপনারা যদি কোনো বিষয়ে এই আম গাছের বিষয়ে কিংবা অন্য অন্য বিষয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে চান, তাহলে এই যোগাযোগ নাম্বার এই কার্ডে আছে কিংবা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা সরাসরি ওই নাম্বারে যোগাযোগ করে এই আম গাছ কিংবা আদার্স অন্য অন্য গাছের বিষয়ে জানতে পারবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।